একেবারে সব শেষ দিয়ে দিল। বাংলাদেশের মাছের মানে জলজ জীববৈচিত্র্য সব একরকম ধ্বংস মোটামুটি। এই সাকার মাছ এক একটা সাইজ হাফ কেজির উপরে, কিছু কিছু মাছ আছে হাফ কেজির উপরে, পেট টোটালি ভরা। কি একটা অবস্থা। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমাদের এই দেশটা সত্যি বলতে ভাতে মাছে বাঙালি আমরা। আমাদের এই দেশটায় আমরা বারো মাসে ছয়টা ঋতু পেয়ে থাকি, তার ভিতরে বর্ষাকাল একটি ঋতু। বর্ষায় কানায় কানায় আমাদের দেশটার বিভিন্ন অঞ্চল পানিতে ভরে যায়। তার ভিতরে ডোবা, নালা, পুকুর, খাল, বিল, যে সমস্ত নিচু নিচু জলাভূমি আছে ওগুলোতে পানি এসে ভরপুর হয়ে যায় এবং প্রচুর মাছ জন্মায়, যেগুলো এই পৌষ মাঘ মাস আসলে আমরা পানি সেচে সেই মাছ ধরে থাকি। তো আজকে দেখাবো আমাদের এই বাংলার বুকে অন্য দেশি একটি মাছ, sucker fish, catmouth sucker fish নামে এক ধরনের মাছ, যেটা বাহিরের মাছ, আমাদের দেশের না।
এই নামছি নামছি।
সেই মাছটা এসে আমাদের দেশের জলাভূমির জীববৈচিত্র্য ধ্বংস করতেছে।
এটা কি সাকার মাছ না?
দেখেন সেই সাকার মাছের দৌরাত্ম্য কত বেড়ে গেছে।
রাখো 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 রাখো। এই সাকার মাছটা একেবারে সব শেষ দিয়ে দিছে। হচ্ছে সাকারের অবস্থা। এটা কি, এটা এক কেজির সমান হয়ে গেছে গা। ওই বাবা হাত ফাটিয়ে ফেলাইলো, এই খাইয়া পেট ভরে ফেলাইছে। এটাও সাকার মাছ না? একেবারে মরছি। এত যদি সাকার মাছ থাকে তাহলে কিরকম হইলো কন? এই যে ক্যাট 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 করে, ওই যে ওইটাও সাকার মাছ। হ্যাঁ, এই মাছগুলা কি বলবো, এত দ্রুত বংশ বৃদ্ধি করতেছে যা কল্পনার বাহিরে। আমি এই সাকার মাছটা দেখি ধরা পারি কিনা। এটা তো বোকা মাছ, তাই আমি ধরতে পারি ভালো। মামা গো মামা, দেখো কত বড়, কি একটা অবস্থা। এ পাতিলটা দাও, পাতিলটা বাবু, পাতিলটা দাও, এই সাকারটা নাও। এই দেখো, ইয়াল্লাহ, এই দেখো সাকার বিষ কত বড়। এটা কেউ
পারবো আমি পারবো।
একেবারে মরছি।
আমার তখন পা উঠে করে।
সাকারটা ধরো, সাকার ধরো, দুই হাতে ধরো, এই যে দুই হাতে ধরেন। ইয়াল্লা কত বড় বড় সাকার ফিস। মামা একটা পাতিলে টোটাল আলাদা রাখো সাকার ফিস।
এই যে
মাছ ইয়ে এই মাছ এই তো ধ্বংসটা করছে এই দুনিয়াটা, এই সাকার ফিসের এই অবস্থা।
মাছ দিতে নেই।
পাতিলে রাখো, পাতিলে রাখো, এক পাতিল ভরছে।
এই এই
ওই যাও ওইসে ফরিদ,
একবার ও গা
এই সাকার মাছ এই পাতিল ওটি বড় হইলে নিয়ে আহেন, নিয়ে আহেন। দেখি মামা কত ঘুরা দেখি।
এই কিনা নছেন
ও ওরে সাকার রে,
শাখা এই কিনা খাইতে গরু আছে ফেল।
এই যে সাকার, এই যে সাকার, সাকার, এ সাকার মাছ ধরুম এটা আমি, এটা হচ্ছে বোকা মাছ, এটা আমি ধরা পারি।
বা
এই আমার হাত ফাটিয়ে ফেলাইছে, তারপরে এই যে সাকার, সাকার।
এদিকে টান দেন, এটা এদিকে টান দেন।
হ্যাঁ কি মাছ ধরছ? আবার সাকার ফিস। একটা পা লম্বা করে মামা, এটা পাতিল আজরাও শৈল জায়গা, এই যে এটা থেকে নাও আজরাও, এটি মাছ রাই খাওয়া লাগবো।
ওই ওই বড়টা
কোনটা
এই ধরো
বাবু? ওই পাতিলটা দাও বাবু। ও তুমি ও জিওল ধরতাছে।
আই রে ব্যস্ত রে
হ্যাঁ এই মামা গেল গেল গেল, ওটা ধরেন এই জায়গা দেখা, ওই যাবার গেছে বড়টা। এই রাখ, এই রাখ। বাবা রে বাবা, এটার সাথে শক্তি পারি নাই। এই ওই তিনবারের বার ধরছি। এই আরে মামা উপরে একটা কিছু দাও না।
ভাই আইন
হ্যাঁ ডিল দাও, ডিল দাও। ওই যে সাকার ফিস, শালার সাকার রে। নিচে থাকো, নিচে থাকো, নিচে থাকো।
হোলডি আগে সিস্টেম কর লাগবে।
হ্যাঁ ক্যারেটের দিকে ফাল দে রে ভাই।
বাজারটা
ধরেন আপনি ধরেন। বারানি বলতে কয় বারান হয়েছে কে নিয়ে কয় লম্বা
এই ফেলার আছে, ফেলার আছে।
সাকারটা ওইটাই রাখেন।
সাবধান, পানি দাও, তুমি পানি দাও, তুমি পানি দাও।
ক্যারেটটা লারা দিয়ে এই সাকার মাছগুলাই একেবারে সব শেষ দিয়ে দিল। বাংলাদেশের মাছের মানে জলজ জীববৈচিত্র্য সব একরকম ধ্বংস মোটামুটি। এই সাকার মাছ এক একটা সাইজ হাফ কেজির উপরে, কিছু কিছু মাছ আছে হাফ কেজির উপরে, পেট টোটালি ভরা, একেবারে ফুটকার মতো মানে উঁচা হয়ে রয়েছে।
সব কুটি খাইছে সব এ কটাই
সব খালি পুঁটি মাছগুলা খাইছে, ছোট মাছগুলা। ছোট মাছ একরকম পাওয়াই যাইতেছে না বলা বলা চলে।
আল্লাহ অন্ধকার করেন। আকার দেওয়া বাদ নাই গো।
সাকার ধরবার যে আমার হাত পরে কেটে লাইছিল। এই যে সাকার ফিস, এটা ধরুম যা থাকে কপালে, যা থাকে কপালে।
কখন দাঁত দাও আমি নিজে বুঝবো। কি ওই জোড়া
এটি সাকার ফিস,
ইলে তো খাইছে মা
এটি খাইয়া দিছে। মানে এই যে দেখো কত বড়টা ধরছে, এই যে দেখো, এই যে দেখো, এটি দেশটারে একেবারে শেষ দিয়ে দিল। দেখছো অবস্থাটা?
খান যাইলে
হ্যাঁ, এগুলা এটারে আমি ধরুম, আমি সাকার মাছই ধরুম আজকে যা থাকে কপালে। এক জায়গায় দাঁড়িয়া নজরুল রে, এই দেখ সাকার এটার সাইজ দেখ, এই দেখ সাইজ। মামু ভাই দেখো অবস্থা, এইটি ভাল পারছে, মানে এগুলো লড়াচড়া দিছে। এই যে সাকার মাছের কেন ভয়ঙ্কর এবং কেন বলি যে এই এটা জীববৈচিত্র্যের জন্য হুমকি।
এই যে সিং, এই যে সিং দেখো কয়টা ধরছি, এই যে সিং
এই যে দেখেন সাকারের মুখটা, এগুলা মাছের রেণু, পোনা, ডিম সব খেয়ে ফেলায়। এই হচ্ছে সাকার মাছ, দেখেন অবস্থা।
নিচে হই গো।
বাবা আরে বাবা, এই সাকারের সাথে পারলাম না। এই দেখো কত বড় সাকার।
এই যে আমিরুল, এই যে সিং, এই যে সিং, এই যে
খাইরুল দেখো সাকারের অবস্থা, শেষ দিয়ে দিছে দেশের মাছ। এই যে আবার সাকার, এই যে দেখেন অবস্থা, এই যে দেখেন এগুলা কি মাছ দেখ দোস্ত। এই যদি হয় দেশের মাছের অবস্থা, পেটটা টোটাল ভরা। এই যে দেখ দোস্ত, এই যে দেখ সাকার, দেখ আমি খালি সাকার ধরতেছি, এই হচ্ছে অবস্থা। উরে আল্লাহ,
এই যে আমি কেকলা মাছ ধরছি, কেকলা মাছ।
হাত ফাটিয়ে লাইছে আমার। এই যে দেখো সাকারটা ধরে দাও, আমার হাত ফাটিয়ে লাইছে সাকারে।
বাইরে বাইরে
রাখেন এই মাছটা নিয়ে যাও মামা, মামা মামা মাছটা নিয়ে যাও, বাড়ি দিলে কিন্তু ফাইটে দেবো একবারে। সাকার না, এই সাকার গুলায় দেশটারে ধ্বংস করে ফেলাইতেছে। এই এই মাছটার কারণে আজকে দেশে আমাকে দেশি মাছ নাই, সব খেয়ে ফেলাইছে।
দুনিয়া নষ্ট করছে এখানে।
দেখে মামা আমার কিন্তু হাত ফাটিয়ে ফেলাইছে।
সাকার বেশি দেবো।
হ আমি তো ধরছি পাঁচ সাতটা।
এনে দিয়ে তো মাছ
গেছে গা, এখানে বাড়িতে মাছ গেছে গা, বোঝা শেষ।
এগুলো প্রচুর পরিমাণ কাটা মামা, ক্যারেটে ঢাইলে নাও তারপরে বাসো, এমনি ফাইরে হ্যাঁ ফাইরে ফিরে যাবো।
কেদা কে এখানে আরো কিছু দেন না এখানের মধ্যে
এটি মরবো না তো, পানি ছাড়া এগুলা আপনার হইতেছে প্রায় চার দিন বাঁচে।
পানি ছাড়াই চার দিন রাস্তা দিন।
আচ্ছা ক্যারেটটা ক্যারেটটা ঢালেন, তারপরে সাকার যেগুলো আছে।
চলো গো।
ইস হাত ফাটিয়ে ফেলাইছে আমার। হ্যাঁ ঢালেন,
সত্যি করে
করাইছে বাস। নাই রে নাই, পানি উঠান মামা, পানি উঠান, তাহলে সাকার দেখবেন ভালো করে।
বোয়াল কি একটা না?
এই পাতিলে দেন, হ্যাঁ পানি দিলে মামা মাছগুলো ভালো দেখা যেত। সাকার রে এটা দাও, এটা দাও মামা, এটা দাও, আপাতত দাও।
বাদরে ধন
হ্যাঁ দাও,
না সময় নষ্ট করে।
ওটা ঢেলে দিয়ে হ, সাকারটা পাতিলে দেন। হ্যাঁ সাকারগুলো দেন এই জায়গায় মামা। এই যে খোল, একেবারে মরছি। ওই যে সাকার বেড়েছে, এই দুইটারে দেন। হ্যাঁ এই মাছগুলা এই দেশের জন্য যে কি একটা অবস্থা, আর কিছু বছর পর বা কিছুদিন পর এগুলা যে কি কি প্রকট আকার ধারণ করবো আল্লাহ জানে, কারণ এগুলা খুব ডেঞ্জারাস জিনিস, খুব ডেঞ্জারাস মাছ। দেখেন আমার আঙুলের অবস্থা, এটা কিন্তু ময়লা না, এগুলো হচ্ছে সাকার মাছের কাটার ফাল লাগা, এঁচড় লাগছে, এই কারণে আমার হাতে এরকম হয়েছে। এই বস্তায় হচ্ছে সাকার মাছ। এই দেখেন আমরা যতগুলো মাছ আনছি তার ভিতরে থেকে সাকার মাছ এখনো আসতেছে, আর এগুলো আসছে। বস্তাটা খুলে দেখাইতেছি, আবার ওই পাতিলেও আছে সাকার মাছ। বস্তাটা একটু চাপাও, দেখেন সাকার মাছের কি অবস্থা। এই মাছ যদি আমাদের দেশে ডুবা জলাশয়ে নদী খালে বিলে থাকে, তাহলে কি দেশি মাছ থাকা কখনো পসিবল? কোনোদিনও সম্ভব না। মাছের সাইজগুলা দেখেন, মানে একরকম ভয়ঙ্কর আকার, মানে প্রকট আকার ধারণ করছে। দেখেন মাছের অবস্থা, মাছগুলা দেখা যাইতেছে না ভালোভাবে। এই যে দেখেন মাছের অবস্থা,
বাবা
মাছের আকৃতিটা কি, দুইটা দুই হাতে নাও তো দেখি, ভালো করে শক্ত করে ধরা যেন না যায়। এই হচ্ছে সাকার মাছের অবস্থা, দেখেন অবস্থা সাকার মাছের। এই মাছগুলা দেশীয় জীববৈচিত্র্য একেবারে ধ্বংস করে ফেলাইছে।
নিচ দিয়ে
রাখো মাছগুলো রাখো। তুমি ওজন দাও তো দেখি কতগুলো হইব আনুমানিক।
পনেরো কেজি।
পনেরো কেজি। আর ওই যে পাতিলে যেগুলো আছে ওগুলো আনলে, পাতিলেগুলো আনো তো দেখি, ডালো পাতিলেগুলো নিয়ে আসো।
মামা এই মাছগুলো খাওয়া যায়?
হ্যাঁ এগুলা খায়, কিন্তু মৎস্য অধিদপ্তর আমার জানা মতে এখন অনুমতি দেয় নাই, কিন্তু খায়, মানুষ খায়। এ কি মাছের সাইজ, এত বড় বড় মাছ, এগুলা কি একটা অবস্থা। সব মাছ খেয়ে ফেলেছে, সবগুলার পেট একেবারে ফোলা, টইটুম্বুর ভরা, কি একটা অবস্থা। এই যদি হয় আমাদের দেশের জলজীব বৈচিত্র্য, তাহলে তো কোনো কথাই নাই।
এক পুকুরে থাকে।
কও, এই মাছগুলার ভিতরে যদি বিশ কেজি সাকার মাছই থাকে তাহলে কি করার আছে? কিচ্ছু করার নেই, রেখে দাও।